বুধবার রাজ্য জুড়ে যখন চিন্তা ছিল দেশব্যাপী সাধারণ ধর্মঘট বা বনধ্ হবে কিনা তাই নিয়েই, রাস্তায় বের হলে সমস্যায় পড়বে কিনা, মুর্শিদাবাদ জেলা তথ্য সংস্কৃতি দফতর সেই ধর্মঘটের দিনই লালবাগের সেমিনার হলে লোকশিল্পীদের সম্মেলন আয়োজন করল। কি হলো সেই সম্মেলনে তাই দেখুন বাল্য বিবাহের বিরুদ্ধে সিরিজ স্টোরির আজ সপ্তম পর্বে। প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে লোকপ্রসার প্রকল্পের সঙ্গে যুক্ত ৩ শতাধিক লোকশিল্পী উপস্থিত ছিলেন। মূলত টিম লিডারদের জানিয়ে দেওয়া হলো বাল্য বিবাহের ক্ষতির দিক এবং কারো পরিবারে নাবালক অবস্থায় বিয়ে দিলে কি সমস্যায় পড়বেন। বলা যেতেই পারে এই সফল লোকশিল্পী সম্মেলন জানিয়ে দিল মুর্শিদাবাদের গ্রামীণ লোকশিল্পীরাও কর্মনাশা বন্ধে নয়, বাল্যবিবাহ বন্ধে আগ্রহী। এদিন সম্মেলনে অতিরিক্ত জেলা শাসক চিরন্তন প্রামাণিক, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক প্রবাল বসাক, জেলা শিশু সুরক্ষা আধিকারিক Arjun Dutta, SDO Lalbagh doctor Banamali Roy, DSWO Nilanjan Biswas উপস্থিত ছিলেন। বাউল আলকাপ পঞ্চরস থেকে সমস্ত লোকশিল্প আঙ্গিকেই এবার জোর কদমে পাড়ায় পাড়ায় চলবে কম বয়সে বিয়ের বিরুদ্ধে প্রচার, সঙ্গে সরকারি প্রকল্পের সুযোগ সুবিধার কথা।
দুরারোগ্য ব্যাধি রুগ্ন করা যন্ত্র, বাল্যকালের জীবন আমার গুরুরই মতো।
বাল্যবিবাহ প্রতিরোধে শপথ। আমরা আজ শপথ করছি যে আমরা নিজেরা কখনো বাল্যবিবাহে জড়াবো না এবং অন্য কাউকেও বাল্যবিবাহে জড়াতে দেব না। আমরা জানি যে 18 বছর বয়সের আগে এবং 21 বছর বয়সের আগে ছেলেদের বিয়ে আইনত অপরাধ এবং সমাজের জন্য ক্ষতিকর।
হ্যাঁ, আমরা বিগত বেশ কয়েক বছর ধরে আমাদের তথ্য সংস্কৃতি বিভাগের যে আমাদের লোকসংস্কৃতি আদিবাসী সংস্কৃতি কেন্দ্র আছে তাদের উদ্যোগে এবং আমাদের তথ্য সংস্কৃতি যে জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে বেশ কয়েক বছর, বিগত কয়েক বছর ধরে আমরা একটা লোকশিল্পীদের সম্মেলন করে থাকি। তো আমরা এই বছর লালবাগ সেমিনার হলে একটা সম্মেলন করেছি। তো আমাদের জেলায় বাল্যবিবাহ প্রতিরোধের ওপর একটা বিশেষ জোর দেওয়া হচ্ছে এবং একটা পাইলট প্রজেক্ট শুরু করা হয়েছে জেলা প্রশাসনের উদ্যোগে, যেখানে সারা জেলায় এই বিষয়টার উপর বিশেষভাবে জোর দেওয়া হচ্ছে। সমস্ত স্কুল, কলেজ, বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট এর মধ্যে ইনভলভ আছে।
অ্যাকচুয়ালি আমরা গোটা জেলা জুড়েই প্রোগ্রাম করছি এবং বিশেষ করে আমাদের যেহেতু হরিহরপাড়া এবং বহরমপুর এই দুটো ব্লককে পাইলট হিসাবে আপনারা ধরে নিয়ে আমরা এগোচ্ছি এবং এই দুটো ব্লকে আমরা আগামী 31 ডিসেম্বরের মধ্যে বাল্যবিবাহ মুক্ত ব্লক হিসেবে আমরা ঘোষণা করব। তার জন্য পুরোহিত, ইমাম থেকে শুরু করে বিভিন্ন যে লোকশিল্পী আছে, বিভিন্ন department, school education department, labour department, সমস্ত ডিপার্টমেন্টকে এক জায়গায় করে এনজিও প্রত্যেকেই তারা তাদের মতো করে বিভিন্ন লেভেলে প্রোগ্রাম করছে, যাতে করে আমরা এই বার্তা দিতে পারি যে কোনোভাবেই কোনো মেয়েকে 18 বছরের আগে যেন কোনো বাবা মা বিয়ে না দেয়। তাহলে কিন্তু যে আইন আছে, চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্ট আছে, সেই আইন অনুযায়ী কিন্তু আমরা ব্যবস্থা নেব এবং এটা ভালো আমরা সাড়া পাচ্ছি। আগামী দিনে আমরা আরও প্রচার চালাবো যাতে আমাদের একটি মেয়েও 18 বছরের আগে বিয়ে না হয়।
বাল্যবিবাহ বিরোধী সাঁড়াশি অভিযান যে কাজে দিচ্ছে তা আজ আরও একবার প্রমাণ মিলল। 1.5 মাস আগে বিয়ে হয়ে যাওয়া এক নাবালিকাকে তার শ্বশুরবাড়ি থেকে উদ্ধার করে নবগ্রাম থানার পুলিশ। নাবালিকা বধূর স্বামী ও শ্বশুরকে গ্রেপ্তার করে আদালতে তোলা হয়। নাবালিকাটিকে উদ্ধার করে একটি হোমে পাঠানো হয়েছে বলে জানা যায়।